আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে স্বাগতম। তো আমরা সেই আবার সেই M I trading, এবার M I trading DBL সেরামিক্সের অনুমোদিত ডিলার, সেখানে আবার চলে এসেছি, কারণ আপনারা বারবার বলতেছেন যে এখানের ব্লগগুলা ভিডিওগুলো অনেক সুন্দর হচ্ছে, সেই কারণে। আসসালামু আলাইকুম শফিক ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই? আমাদের কিছু নতুন প্রোডাক্ট আসছে আপনার, এই যেই এগুলা দেখেন, সম্পূর্ণ ন্যানো ক্রিস্টাল পলিশ, প্রত্যেকটা মাল ন্যানো ক্রিস্টাল পলিশ, এবং কি আপনার স্ক্রিনশট দেওয়ার মতন সব মাল আছে।
একটু দেখাতেন।
আপনার স্ক্যানার দিয়ে দেখতে পারবেন সব ডিজাইনগুলি কিরকম হইতেছে। প্রত্যেকটা মাল আমাদের এখানে ডিসপ্লে করা আছে ইনশাল্লাহ। দূর দূরান্ত থেকে যারা দেখতেছে আমাদের ইমো WhatsApp এ নাম্বার আছে, স্ক্রিনশট দিয়ে রেখে আমাদেরকে নক করলে আমরা যে কোনো মুহূর্তে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা সার্ভিস দিতে পারবো ইনশাল্লাহ।
তো আমি শফিক ভাইয়ের কথা ধরে বলতে চাই, মূলত হচ্ছে এগুলা ডিবিএল সেরামিক্সের চব্বিশ চব্বিশ ন্যানো পলিশগুলা, ক্রিস্টাল ন্যানো পলিশ এই জন্য বলা হচ্ছে যে এটা হচ্ছে সুপার গ্লেজ। এবং এখানের ডিবিএল সেরামিক্সের যেটা বৈশিষ্ট্য আপনাদের একটু দেখিয়ে দিই, এখানে প্রত্যেকটা টাইলসে আপনার হচ্ছে স্ক্যানার আছে।
হুম হুম প্রত্যেকটা টাইলসে স্ক্যানার আছে।
তো আপনারা যখন স্ক্যানার আছে, আপনারা যখন স্ক্যানার দিয়ে এটা মোবাইলে স্ক্যান করবেন, তো এখানে টাইলসের কোড সব কিছু।
এই যে ভাই আমি আমি একটু আপনাকে দেখতে চাচ্ছি, আমাদের স্ক্যানারগুলি এইভাবে দিয়ে আপনার সাজায় রাখবে, এইভাবে এভাবে সাজায় দেখে নিবে, সব কিছু দেখে নিবে।
আচ্ছা আচ্ছা,
স্টোন স্টোন বডি এবং nano crystal polish.
Nano crystal polish, এইগুলা দেখাচ্ছে ঘষলে কোনো কোনো দাগ পড়বে না।
হ্যাঁ হ্যাঁ ন্যানো। এই যে আমাদের স্ক্যানার আছে, এই যে আমাদের স্ক্যানার আছে, স্ক্যানার আপনি শর্ট দিলে এটার ফ্লোরটার ডিজাইনটা চলে আসবে। আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে নতুন, আপনার এই যে দেখেন, এই যে একটা ফ্লোর আছে hundred percent hundred percent mirror polish টালি, এই যে দেখেন কেমন সুন্দর লাগে।
আচ্ছা, এই
এভাবে দেখে নিব, hundred percent A grade, কার্টুনে লেখা থাকবে A grade, delivery date সব কিছু লেখা থাকবে।
hundred percent mirror polish, A grade mirror polish, A grade mirror polish.
আমাদের এই একটা প্রোডাক্ট আছে আরো, এটা কিচেনের স্ল্যাবের জন্য আপনার সবচেয়ে বেস্ট একটা কালার, কিচেনের স্ল্যাবের জন্য টপ, মার্বেল বেসিনের জন্য সবচেয়ে সবকিছু।
এখানে আমি যেটা বলতেছি আপনাদের ডিবিএল সেরামিক্সের
এই যে একটা দেখেন, এগুলা কোনো স্ক্রিনশট কোনো স্ক্র্যাচ পড়বে না, এভাবে দেখে নিব।
এইগুলা কত বছর চলবে ভাই?
বাংলাদেশের চৌষট্টি জেলায়
অনেকে বলে যে দেখাচ্ছে টাইলস লাগাই কিন্তু দেখাচ্ছে দুই পাঁচ বছরের সমস্যা তৈরি হয়, এক্ষেত্রে আপনি কি বলতে চাচ্ছেন ভাই, এগুলা কত বছর চলবে?
না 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 না, এগুলা দুই চার বিশ বছরের কালার ডিসকালার হবে না ইনশাল্লাহ, বিশ বছরের ডিসকালার হবে না।
দুই চার বিশ বছরে কোনো ডিসকালার হবে না। যদি ডিসকালার হয়ে যায় আপনার M I trading এ চলে আসবেন, তাদের বলবেন কেন এটা ডিসকালার হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, আমি জাস্ট ফান করছিলাম। মূলত এটা আপনার যেটা হচ্ছে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন, এটাও চব্বিশ চব্বিশের, তাই তো শফিক ভাই?
জি জি জি, চব্বিশ চব্বিশ,
তো সেক্ষেত্রে আমাদের আর যদি আরো কিছু টাইলস থাকে চব্বিশ চব্বিশের, তো অনেক প্রোডাক্ট আছে ডিবিএল এর, তো সেইগুলা
জি জি, অনেক প্রোডাক্ট, আটশো থেকে এক হাজার আইটেম আছে।
আটশো থেকে এক হাজার আইটেম, এত আইটেম কি আপনি দেখাইতে পারবেন না ডিসপ্লে আছে?
জি জি,
সব প্রোডাক্ট কি অ্যাভেলেবেল থাকে?
সব, হ্যাঁ হ্যাঁ সব অ্যাভেলেবেল, সব অ্যাভেলেবেল। চব্বিশ চব্বিশ আমাদের এই প্রোডাক্টগুলা ডাবল লেয়ার, ডাবল লেয়ারের পাশে সিঙ্গেল লেয়ার আছে, উডেন কালার আছে, সবগুলা কালারই এখানে আছে। সব মাল তো আর ডিসপ্লে করা সম্ভব না, এখানে যা যা আছে। এটার পাশাপাশি আমাদের বত্রিশ বত্রিশ কিছু ম্যাট সুগার পলিশ মাল আসছে, এই যেগুলা, হ্যাঁ হ্যাঁ বত্রিশ বত্রিশ হিট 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 মাল হিট মাল বত্রিশ বত্রিশ, এই যে বত্রিশ বত্রিশ, এই যে এখানে কিছু, এই যে এখানে কিছু নতুন কালার আছে আপনি দেখেন।
বত্রিশ বত্রিশ এখন তো সব থেকে হিট দেখাচ্ছে বত্রিশ বছর অনেক চাচ্ছে যে বত্রিশ বত্রিশ গুলা তাদের স্পেসটা যেখানে বড় সেখানে। ওয়াও,
ওয়াই কত সুন্দর কালার এখানে, এই যে marble design, marble marble tiles এখানে মার্বেল, একবারে বলে মার্বেল, হুম মার্বেল ডিজাইন।
সব থেকে marble design, একদম মার্বেল ডিজাইন, বত্রিশ বত্রিশেরও মার্বেল ডিজাইন আছে।
এই যে কিছু টাইলস আছে আপনার দেখেন, এই যে এই যে এই যে এই যে এখানে এই যে একটা টাইলস আছে খুব মার্বেল শেড, খুবই সুন্দর।
অর্থাৎ সেক্ষেত্রে স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে, আপনারা সেই স্ক্রিনে থাকা নাম্বারগুলোতে আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে তাদেরকে পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে, তারা প্রত্যেকটাই আপনার ওখান থেকে রেট কোটেশন সবকিছু দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে ডিবিএল এর একটা মাল আছে খুব হিট। এই যে একটা মাল আছে আপনার, এটাকে বলে কিমা পেন্টা, কিমা পেন্টা, পেন্টা, হ্যাঁ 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 ডিবিএল নতুন প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট, একবারে নিউ নিউ।
কেমা পেনটা, আচ্ছা এগুলো সবই ডিবিএল সেরামিক্স বত্রিশ বত্রিশ, একদম নতুন প্রোডাক্ট, একদম হট কেক, প্রত্যেকটাই অনেক সুন্দর লাগছে।
জি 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 জি, এই যে একটা কালার আছে আপনার, খুবই সুন্দর হিট মাল।
এই বাদেও দেখাচ্ছে এটা বত্রিশ বত্রিশ,
হুম বত্রিশ বত্রিশ, এগুলো সবই বত্রিশ বত্রিশ। আরও কিছু নতুন কালার আছে, সবগুলো ডিসপ্লে করা যায় না, আমাদের অনেক আইটেম আছে ডিবিএল এর, অনেক।
এটা হোয়াইটের মধ্যে, তাই তো?
হোয়াইটের ভিতরে, হোয়াইটের ভিতরে এই একটা আছে অ্যাশ কালারের ভিতরে আপনার, এই যে একটা গাঢ় অ্যাশ কালার, হ্যাঁ হ্যাঁ এই একটা আছে আপনার, অনেক আইটেম আছে, অনেক আইটেম, অনেক।
অ্যাশের মধ্যে।
এই যে একটা মাল আছে, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
অবশ্যই তাদের কাছ থেকে স্পেশাল ডিসকাউন্ট পাবেন। আপনারা আবারও বলে থাকি যে H and W H and W vlogs এর মাধ্যমে যদি আসেন এই ভিডিওর মাধ্যমে, তবে তারা এই কথাটা বললেই হবে যে এইচ অ্যান্ড ডাব্লিউ ব্লগসের ভিডিও দেখে আসছি, তবে তারা স্পেশাল ডিসকাউন্ট দিবে।
তিন হাজার থেকে চার হাজার ভিতরে যে ওয়াল ফ্লোর হয় ডিবিএল এর, তাহলে আমরা ঢাকা সিটির যে কোনো জায়গায় site delivery free, site delivery free, free, জি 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 জি, ঢাকা সিটির ভিতরে যে কোনো জায়গায় সাইট ডেলিভারি ফ্রি।
আচ্ছা, site delivery free করে দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলাই ছিল বত্রিশ বত্রিশে। এর মধ্যে ম্যাটও আছে কিছু,
জি জি হ্যাঁ হ্যাঁ ম্যাটও আছে, এই যে ম্যাটে একটা মাল আছে, খুবই সুগার পলিশ এটাকে বলে। হ্যাঁ হ্যাঁ সুগার পলিশ, এই দেখেন কোনো স্ক্র্যাচ কোনো কিছু পড়বে না ইনশাল্লাহ, এগুলো সুপার পলিশ, স্টোন পলিশ।
সুগার পলিশ, অর্থাৎ দেখেন লোহা ক্ষয় হয়ে যাবে কিন্তু টাইলস ক্ষয় হবে না, মাগার এরকম জিনিস ডিবিএল এর product, Dulal and brothers এর।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ডিবিএল এর প্রোডাক্ট, Dulal and brothers.
আপনারা দেখেন প্রত্যেকটা জিনিসই খুব উন্নত মানের, উন্নত মানের ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি।
এই যে একটা মাল আছে নতুন খুবই।
এগুলা হচ্ছে আপনার পলিশ, আর এর আগে যেগুলা দেখলাম সেগুলো হচ্ছে ম্যাট। তো আপনার স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে সেই নাম্বারটা ইমো ভাইবার সব কিছুই আছে, তো সেই মাধ্যমে আপনারা পাঠালে। তো শফিক ভাই, যেগুলো চব্বিশ চব্বিশ টাইলস আপনি দেখাচ্ছিলেন এর মধ্যে এগুলাই তো সব থেকে বেশি।
সবকিছু
ও আচ্ছা, সব থেকে হিট মাল এগুলাই ফ্লোর টাইলসের আট থেকে এক হাজার আইটেম।
জি জি, সব থেকে সবচেয়ে হিট মাল এগুলোই সবচেয়ে বেশি। আট থেকে এক হাজার আইটেম আছে ফ্লোর টাইলসের। হ্যাঁ আটশত থেকে এক হাজার আইটেম আছে অনেক।
এখানে সবগুলা তো আর ডিসপ্লেতে রাখা যায় না,
ডিসপ্লে নেই এখানে, অনেক আইটেম আছে, ওই যে স্টানে আছে ওখানে অনেক আইটেম আছে, অনেক আইটেম, একটা একটা করে দেখাইলে অনেক শেষ হবে না, অনেক আইটেম আছে অনেক, এক একটা পরে এক একটা দেখাইলে আমাদের সুন্দর ডিবিএল এর নতুন জায়নামাজ আছে, মসজিদের জন্য বেস্ট কোয়ালিটি, অনেক আইটেম আছে অনেক, চব্বিশ আটচল্লিশ জায়নামাজ আছে,
জাস্ট আপনারা এখান থেকে দেখেন, এখানে যে ভিডিও স্ক্রিন থেকে স্ক্রিনশট নিয়ে দিতে পারেন, অথবা ডিবিএল সেরামিক্সের যে কোনো জায়গা থেকে আপনারা কোডটা সংগ্রহ করে ওনাদের কাছে দিলে ওনারা সর্ব যে বেস্টটা প্রাইস সেই ঠিক রাখবে।
বেস্ট এটা আমরা প্রাইস প্রাইজে দেবো ইনশাল্লাহ।
তো সেক্ষেত্রে আপনাদের বারবার বলে থাকি, এই ভিডিওর মাধ্যমে যারা আসবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে নাকি শফিক ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট থাকবে, এবং কি পাঁচ হাজার দুইশো স্কোয়ার ফিট হলে বাংলাদেশের যে কোনো জেলায় পৌঁছে দিব,
আচ্ছা, তো আমরা এরপর আচ্ছা পাঁচ হাজার দুইশো ফিট হলে বাংলাদেশের যে কোনো Delivery charge free D B L ceramics, তাই তো?
ডেলিভারি চার্জ free. জি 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 জি
আচ্ছা, তো এ বাদেও আমরা আর যদি আর কোনো কিছু থাকে চব্বিশ চব্বিশের মধ্যে সেগুলো যদি একটু দেখাতেন।
হ্যাঁ হ্যাঁ এই যে চব্বিশ চব্বিশে একটা মডেল, এই যে এই যে ডাবল লেয়ারের এই প্রোডাক্টগুলো, ডাবল লেয়ার, এগুলাকে বলে ডাবল লেয়ার, ডাবল লেয়ারের প্রোডাক্ট। এই যে কালার,
তো ডাবল লেয়ারগুলো দেখাচ্ছিলেন, তারপরে আর কোনো কিছু আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ ডাবল লেয়ারের একটা কালার আছে আপনার, এটাকে ডাবল লেয়ারের অ্যামাজন বলে, অ্যামাজন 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 সিরিজের মাল এটাকে।
অ্যামাজন সিরিজ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি জি এই একটা আছে। তারপর আপনার এই যে একটা কালার আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। ওয়াই এই যে একটা মাকড়সা, এটাকে বলে মাকড়সা, মাকড়সা, এটাকে বলে মাকড়সা।
মাকড়সা। আচ্ছা আচ্ছা, এই ডিবিএল এবং অন্যান্য কোম্পানির যে টাইলসগুলো আছে ডাবল লেয়ার, এগুলোর থেকে এটা কি এর
হ্যাঁ ডিবিএল এর প্রোডাক্ট অনেক ভালো, অনেক ভালো, থিকনেসে মোটা, হ্যাঁ কোয়ালিটির দিক থেকেও ভালো, থিকনেসে অনেক মোটা অন্য অন্য কোম্পানির থেকে, এবং কালারও বেস্ট ফুল কালার।
কোয়ালিটির দিক থেকে, থিকনেস থেকে এবং আচ্ছা
এই যে একটা কালার কিচেনের চেলাবের জন্য, টপের জন্য বেস্ট টপ the colour. এই যে একটা
আচ্ছা, তো এটার মধ্যে আপনি কি বলতেছেন যে যখন ডাবল লেয়ার বা আনুষঙ্গিক ফ্লোর টাইলসগুলো নিবে, স্ক্রিনে থাকা যে নাম্বারে আছে সেইটাতে অবশ্যই আপনারা নক করবেন এবং একটি স্ক্রিনশিটের স্ক্রিনশটের মাধ্যমে আপনারা তাদেরকে দিলে তারা আপনার সর্বনিম্ন যে প্রোডাক্ট মানে মূল্যটা সেইটা রেখে আপনার যে কোনো জায়গায় পৌঁছাতে পারবে।
আশি টাকা রেঞ্জ থেকে শুরু করে একশো পঁচিশ টাকা রেঞ্জের ভিতরে টাইলস আছে ডিবিএল এর প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ডিবিএল এর প্রোডাক্ট সবগুলাই ওনারা দিতে পারবে, অ্যাভেলেবেল টাইলস আছে সব জায়গা
জি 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 ইনশাল্লাহ অ্যাভেলেবেল অ্যাভেলেবেল অ্যাভেলেবেল। এই যে উডেন কালার কিছু টাইলস আছে ক্লাইন, এই যে উডেন কালারও আছে।
উডেন কালারে।
হ্যাঁ হ্যাঁ উডেন কালার, এই যে এই যে উডেন কালার কিছু টাইলস আছে, এই যে এগুলা দিতে পারবে।
আচ্ছা,
এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে, অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল স্টক আছে, অর্থাৎ আপনার যখনই চাবে তখনই তারা পাবে।
জি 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 হুম হুম সাথে সাথে ডেলিভারি।
সেক্ষেত্রে
হুম
সবকিছু প্রোডাকশন ভেরিয়েন্সের উপর ডিপেন্ড করে। আচ্ছা,
এই যে একটা কিছু কালার আছে একটা, এই যে একটা কালার আছে, অনেক সুন্দর। ওয়াই এই যে উডেন কালার, এই যে দেখেন অনেক সুন্দর কালার।
অনেক সুন্দর কালার।